ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্সি পাওয়ার পরই শান্তি সফর শুরু করেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত অরবানের এ সফর নিয়ে বেশ অস্বস্তিতে পড়েছে ইইউ কমিশন। এমনকি এর জেরে খোদ নিজেদের প্রেসিডেন্টকেই বয়কটের পথে চলেছে সংস্থাটি। এরই মধ্যে নিজেদের গোয়ার্তুমি রক্ষা করে ঠিক কিভাবে এ বয়কট কাজ করবে তারও নির্দেশনা দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রত্যেক সদস্য রাষ্ট্রই ক্রমান্বয়ে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্সি পদ পেয়ে থাকে। সম্প্রতি ছয় মাসের জন্য পদটি পেয়েছে হাঙ্গেরি। পদ পাওয়ার পরেই লম্বা সফর করেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান। তিনি প্রথমে কিয়েভ যান, সেখান থেকে মস্কোয় গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন। সেখান থেকে চীনে গিয়ে শি জিনপিংয়ের সঙ্গে দেখা করে ওয়াশিংটনে ন্যাটোর সভায় যোগ দেন। ওরবান তার এই সফরের নাম দিয়েছেন শান্তি সফর বা পিস মিশন।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, কোনো প্রকার আলোচনা না করেই ওরবান এই সফরসূচি তৈরি করেছেন বলে অভিযোগ করে ইউরোপীয় কাউন্সিল। কাউন্সিল এই সফর সমর্থন করে না বলেও জানায়। বিশেষ করে যেভাবে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ওরবান, ইউরোপীয় কাউন্সিল তা কোনোভাবেই সমর্থন করে না। সে কারণেই ব্রাসেলস সিদ্ধান্ত নিয়েছে ওরবানের এই ছয় মাসের প্রেসিডেন্সি আংশিকভাবে বয়কট করা হবে। বলা হয়, হাঙ্গেরি যে কয়টি বৈঠকে সভাপতিত্ব করবে সেখানে কোনো কমিশনার পাঠানো হবে না, প্রতিনিধি হিসেবে সরকারি আমলাদের পাঠানো হবে। ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ফন ডেয়ার লাইয়েন নিজে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানানো হয়েছে। তিনি এবং তার সহকর্মীরা হাঙ্গেরির সভাপতিত্বে একটিও বৈঠকে থাকবেন না, সেখানে কেবলমাত্র আমলারা থাকবেন। সাধারণত যে দেশ প্রেসিডেন্সি পায়, কমিশনের সাতাশ জন কমিশনার সেই দেশের রাজধানীতে গিয়ে একটি বৈঠক করেন। সে সময় তারা আগামী কয়েক মাসের রোডম্যাপ স্থির করে আসেন। কিন্তু হাঙ্গেরির ক্ষেত্রে সেই সফরও হবে না বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, আমেরিকায় ন্যাটোর বৈঠকে যোগ দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও বৈঠক করেন ওরবান। ইউরোপীয় ইউনিয়নে হাঙ্গেরি একমাত্র দেশ যার সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো। যে কোনো সময় পুতিনের সঙ্গে বৈঠক করতে পারেন ওরবান। শুধু তাই নয়, ইউক্রেন যুদ্ধেও রাশিয়াকে অঘোষিত সাহায্য করেছে Hungary. Ehsan Abdullah, Kalbela desk.